আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই ভিডিওতে আমি ফ্রান্সে আমাদের জন্য বর্তমান কি পরিস্থিতি আমি যতটুকু জানি সম্পূর্ণ আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব, দেখতে থাকুন। আমরা যারা ফ্রান্সে আসব চিন্তা ভাবনা করছি, সর্বপ্রথম মনে রাখতে হবে আমরা কি ভিসা পেয়েছি। আপনি যদি স্টুডেন্ট ভিসায় ফ্রান্সে আসেন, সেক্ষেত্রে ইউনিভার্সিটি আপনাকে সম্পূর্ণ সাপোর্ট দিবে, কোনো সমস্যা নাই। ওয়ার্ক পারমিটে আসেন, সেক্ষেত্রে যে কোম্পানিতে আসবেন সেই কোম্পানি আপনাকে সাপোর্ট দিবে, তাতেও কোনো সমস্যা নাই। যদি ট্যুরিস্ট ভিসায় আসেন, আপনার ভিসার মেয়াদ থাকাকালীন চেষ্টা করতে হবে আপনি ফ্রান্স থেকে অন্য কোনো দেশে মুভ করার, কারণ আপনি যেহেতু লিগেল ভিসায় ফ্রান্সে প্রবেশ করেছেন ট্যুরিস্টে, সেক্ষেত্রে ভিসার মেয়াদ শেষ হলেই কোনো কারণে পুলিশ আপনাকে যদি ধরে ফেলে, সেক্ষেত্রে হয়তো আপনাকে দেশে পাঠিয়ে দেওয়ার সম্ভাবনা থাকে। এই বিষয়গুলো নিয়ে আমার আগের ভিডিও দেওয়া আছে, চেষ্টা করবেন দেখার জন্য। আপনি যেহেতু লিগেল ভিসায় ট্যুরিস্টে এসছেন, তার মানে আপনার অবশ্যই কোনো প্রবলেম নাই। এই বিষয়টা নিয়ে অবশ্যই আপনাদেরকে সাবধান থাকতে হবে। আপনি যদি বিজনেস ফেয়ার, বিজনেস কনফারেন্স ভিসায় আসেন ফ্রান্সে, সেক্ষেত্রেও সেম ট্যুরিস্টের মতোই আপনাকে এই দেশের ভিসা থাকাকালীনই এই দেশ থেকে বের হয়ে যাওয়াই বেটার হবে বলে আমি মনে করি। আপনি সেক্ষেত্রে জার্মানি যেতে পারেন, আপনি ইতালিতে যেতে পারেন, স্পেনে যেতে পারেন, কিংবা ইউরোপের আরও অন্যান্য দেশ রিফিউজি স্ট্যাটাস যারা গ্রহণ করে এই জাতীয় যে কোনো একটি দেশে গিয়ে আপনি আপনার পরবর্তী স্টেপগুলো নিতে পারেন। আপনার যে কোনো ভিসা হয়ে গেছে অলরেডি, এখন ফ্লাইটের পালা। বাংলাদেশ থেকে আপনি সম্পূর্ণ প্রসেসিং কমপ্লিট করেই ফ্রান্সে ঢুকে পড়েছেন, অবশ্যই আপনার ব্যাগেজ, লাগেজ, আপনার ডকুমেন্টস আপনার নিজের কন্ট্রোলে রাখতে হবে, কোনো ক্রমেই হাতছাড়া করা যাবে না। কারণ ফ্রান্সেও কিন্তু অনেক চোর স্যাচোর বাটপার আছে। কোনো কারণে আপনি অন্য দিকে আপনার চিন্তা ভাবনা ঘুরে গেছে, আপনার লাগেজ পাশেই আছে, দেখবেন কেউ একজন আপনার লাগেজ নিয়ে চলে গেছে। ফ্রান্সেও প্রচুর পরিমাণে অবৈধ লোকজন বসবাস করছে। আমি আমার ম্যাক্সিমাম ভিডিওতে বলি, আপনারা যখনই ইউরোপে প্রবেশ করার চিন্তা ভাবনা করবেন, ইউরোপের ফ্লাইট ডেটের আগেই আপনারা অবশ্যই চেষ্টা করবেন আপনাদের যে দেশে যাচ্ছেন সেই দেশে থাকা এবং খাওয়ার ব্যবস্থাটা আগে করে নিতে, বাংলাদেশে থাকাকালীনই। আর নয়তো আপনি এই দেশে প্রবেশ করার পরেই হয়তো আপনাকে বিভিন্ন স্টেশন কিংবা এয়ারপোর্ট বিভিন্ন জায়গায় আপনার রাত কাটাতে হতে পারে। যারা স্টুডেন্ট ভিসায় ফ্রান্সে প্রবেশ করছেন, অনেক ইউনিভার্সিটি আছে অ্যাকোমোডেশন অ্যান্ড ফুড ফ্রি থাকে, তাদের কোনো সমস্যা নাই, কারণ তারা ফ্রান্সে প্রবেশ করার পরেই তাদেরকে ইউনিভার্সিটি রিসিভ করবে এবং সম্পূর্ণ ইউনিভার্সিটির দায়িত্বে নিয়ে নেবে।
আর যারা এই অ্যাকোমোডেশন এবং ফুড ফ্রি পান না, তাদের একটি সমস্যা, তারা অবশ্যই বাংলাদেশ থেকে তাদের থাকার ব্যবস্থা এবং খাওয়ার ব্যবস্থা এটা কনফার্ম করে তারপর প্রবেশ করবেন। এবার ওয়ার্ক পারমিটের ব্যাপারে বলি, যারা ওয়ার্ক পারমিটে ফ্রান্সে আসছেন, ম্যাক্সিমাম কোম্পানি থাকার ব্যবস্থা করে, কিন্তু খাওয়ার ব্যবস্থাটা নিজেকে করতে হয়। এই কেনাকাটার উপরেও আমার সামনে আরেকটি ভিডিও থাকবে। আপনারা যখন ইউরোপে প্রবেশ করবেন তখন কে কোন ভিসায় আসছেন সেই অনুযায়ী কী কী কিনে আসবেন। ওয়ার্ক পারমিটে আসার পরে আপনাকে যেহেতু কোম্পানি রুম দিবে, সেখানে আরও অনেক লোকজন থাকবে। সেখানে যদি আপনি কোনো বাংলাদেশি ভাই ব্রাদার পান, তার সঙ্গে মিলে আপনাকে আপনার খাবারের ব্যবস্থাটা করে নিতে হবে। যারা ট্যুরিস্টে আসবেন কিংবা বিজনেস কনফারেন্স, বিজনেস ফেয়ার, যেগুলো শর্ট টাইম ভিসা যারা আসবেন, তাদেরকে অবশ্যই বাংলাদেশ থেকে আপনি যে দেশে ঢুকছেন, আপনি সেটা ফ্রান্স হোক, জার্মানি হোক, ইটালি হোক, যে দেশই হোক না কেন, অবশ্যই সেই দেশের পরিচিত কারো মাধ্যম দিয়ে থাকার এবং খাওয়ার ব্যবস্থা করে নেবেন। আপনাদের যদি কারো এই ধরনের সার্ভিসের প্রয়োজন হয়, সেক্ষেত্রে আমার এই ভিডিও ডিসক্রিপশনে টেলিগ্রাম গ্রুপ থাকবে, অবশ্যই সেখানে যোগাযোগ করে রাখতে পারেন। আমি চেষ্টা করব আপনাদেরকে এই ধরনের একটি সুযোগ সুবিধার ব্যবস্থা তৈরি করে দেওয়ার। যারা নদী পথে কিংবা বিভিন্নভাবে অবৈধভাবে ফ্রান্সে প্রবেশ করছেন, তাদের অনেক স্ট্রাগল করেই ঢুকতে হচ্ছে। তারপরেও চেষ্টা করবেন আপনি যে দেশ থেকেই বের হন, আপনি একটা আনুমানিক সময় দিয়ে আপনার থাকা খাওয়ার ব্যবস্থা করে রাখার। আপনি ফ্রান্সে প্রবেশ করে ফেলেছেন, এখন আপনার রুমের ব্যবস্থাও আছে, আপনি আপনার রুমে উঠেছেন, আপনার খাওয়ার ব্যবস্থাও আছে। সঙ্গে সঙ্গে অবশ্যই কাগজের চিন্তা করতে হবে। ইউনিভার্সিটিতে যারা আসছেন তাদের তো কোনো সমস্যা নাই, ইউনিভার্সিটি আপনাকে সব ধরনের সাপোর্ট দিবে। আপনি আপনার নিজের গুরুত্ব সহকারে ব্যবস্থা করার চেষ্টা করবেন ইউনিভার্সিটির সঙ্গে সম্পর্ক রেখে। যারা ওয়ার্ক পারমিটে তাদেরকে কোম্পানি সাপোর্ট দিবে যাবতীয় ডকুমেন্টসের জন্য। এছাড়াও যারা অন্যান্য যে শর্ট টার্ম ভিসা আসেন কিংবা নদীপথ কিংবা যেভাবে আসেন না কেন, অবশ্যই আপনাকে এই ফ্রান্সে এসে আপনার ডকুমেন্টসের কথা মাথায় নিতে হবে। আপনি কিভাবে অ্যাজাইলাম করবেন, আপনি কিভাবে ফ্রান্সে থাকার জন্য অনুমতি নেবেন, এই বিষয় নিয়ে আমার সামনে আরেকটি ভিডিও থাকবে, ওই ভিডিওটি দেখে আপনারা করে ফেলতে পারেন। তারপরে আপনি অবশ্যই চেষ্টা করবেন আপনার ভাষার উপরে গুরুত্ব দিতে, কারণ যে দেশে ঢুকবেন সেই দেশের স্থানীয় ভাষা আপনার জানা খুবই জরুরি। এর মধ্যে আমি প্রথম দিকে যখন আসি ফ্রান্সে, একটি শপে ঢুকেছি, ঢুকে আমি ইংলিশে কথা বলছি, সঙ্গে সঙ্গে শপকিপার আমার উপরে অনেক রেগে গেছে। আমি কয়েকটা প্রোডাক্ট নিছি, পরে আমার কাছে প্রোডাক্ট বিক্রি করে নাই। তার মানে ওরা বুঝালো যে তুই হয় তোর নিজের ভাষায় কথা বল, আর নাইলে তুই ফ্রেঞ্চ ভাষায় কথা বল, তুই ইংলিশে কেন কথা বলবি? মানে ইংলিশের প্রতি তাদের অনেক রাগ, এটাই আমি বুঝলাম। তারপরে আমি আমার চলার মতো কিছু কিছু ভাষা আমি শিখে ফেলেছি ফ্রান্সের।
আপনারাও চেষ্টা করবেন আপনাদের এই ফ্রান্সে ঢুকলে অবশ্যই ফ্রান্সের ভাষাটা নিয়ে চর্চা করার। ইউরোপের দেশগুলোর মধ্যে অর্থনীতির দিক থেকে স্বয়ংসম্পূর্ণ একটা দেশ এই ফ্রান্স। আপনি চাইলে বিভিন্ন দেশে, যেমন ইতালিতে থাকতে চান, স্পেন, পর্তুগাল, বিভিন্ন দেশে থাকতে চান, সেই তুলনায় আমার মতে আপনি যদি ফ্রান্সে এসে থাকতে চান তবে আপনার জন্য ভালো হবে। কারণ আমি একটা জিনিস খেয়াল করেছি, আমি ইতালিতে দেখেছি, সেখানে আপনি যদি থাকার জন্য অনুমতি নেন, আপনার ফিঙ্গার নিতে সময় লাগবে মিনিমাম 3-4 মাস, শুধু ফিঙ্গারই নেয় 3-4 মাসে। আর আপনি যখন ফ্রান্সে এসে অ্যাপ্লাই করবেন, অন্যান্য দেশের তুলনায় যেদিন অ্যাপ্লাই করবেন তার পরের দিনই আপনাকে মেসেজ দিবে, ফিঙ্গারের জন্য ডাকবে, পরের দিনই আপনি ফিঙ্গার দিয়ে চলে আসতে পারবেন। তারপরের দিন আপনার যদি থাকা খাওয়ার কোনো অসুবিধা হয় ফ্রান্সে, তারা আপনাকে জিজ্ঞেস করবে আপনার কোনো অসুবিধা আছে কি না এইখানে। যদি আপনি বাসা চান, আপনাকে সুন্দর বাসা দিবে, আপনাকে খাওয়ার ব্যবস্থা করে দিবে সরকার থেকে, আপনাকে কাপড় চোপড় সব কিছুর ব্যবস্থা ফ্রান্স গভর্নমেন্ট আপনাকে করে দিবে। এইটা আপনি যেদিন ঢুকবেন ওই দিনই যদি আপনি মেসেজ দেন, তাহলে দেখবেন তার পরের দিনই আপনাকে ডেট দিচ্ছে। 3-4 দিনের মধ্যে আপনার থাকা খাওয়া পড়ার সম্পূর্ণ ফ্রান্স গভর্নমেন্ট আপনার সুযোগ সুবিধা করে দিচ্ছে। এছাড়াও সামনে আমার আরও ফ্রান্স সম্পর্কে ভিডিও থাকবে, অনেক সমস্যার সমাধানও দিয়ে থাকবো। এবার কাজের ব্যাপারে আসি। আপনি ফ্রান্সে বর্তমান যে পরিস্থিতি, এখানে কাজ আছে, কিন্তু আপনাকে কষ্ট করে খুঁজে নিতে হবে। যদি আপনার কোনো নিজের আত্মীয় স্বজন কেউ থাকে, পরিচিত কেউ থাকে, তবে তারা আপনাকে অবশ্যই সহযোগিতা করবে। প্রথম অবস্থায় আপনি ইউরোপের যে দেশেই যান না কেন, আপনার কাজ পাইতে অনেক কষ্ট হবে, এইটা শিওর থাকেন। যদি নিজের মানুষ না থাকে সেক্ষেত্রে অনেক কষ্ট হবে। অতএব আপনি আসার সময় অবশ্যই মিনিমাম 2000 ইউরো সঙ্গে করে নিয়ে তারপর ফ্রান্সে প্রবেশ করবেন। ফ্রান্সে প্রচুর পরিমাণে মানুষ অবৈধ থাকে, এটা আমি জানি, সবাই জানে, যারা ফ্রান্সে থাকে তারাও জানে। এই অবৈধ হওয়ার বেশ কিছু কারণ থাকে। এখান থেকে আপনি যদি কঠিন কোনো অপরাধ না করেন, সেক্ষেত্রে কখনোই ফ্রান্স গভর্নমেন্ট আপনাকে এই ফ্রান্স থেকে বের করে দিবে না। আমরা অনেকেই মনে করি ফ্রান্সের কাগজ হতে অনেক সময় লাগে। বিশ্বাস করেন, আপনার ফ্রান্সে কাগজ হওয়ার অনেকগুলো শর্ত থাকে। এই শর্তগুলো যদি আপনার ঠিকঠাক থাকে তাহলে বেশি সময় লাগবে না। ইটালিতে যতদিন সময় লাগবে, স্পেনে যতদিন সময় লাগবে, জার্মানিতে যতদিন সময় লাগবে, ঠিক আপনার যদি ডকুমেন্টস ঠিক মতো থাকে সেক্ষেত্রে আপনি দেখবেন আপনার এই ফ্রান্সেও কাগজপত্র দ্রুত হয়ে গেছে। অনেকের অনেক লেট হয়, এটার অনেক কারণ থাকে। অনেকেই বলে যে সহজে কাগজ হয় না, এগুলোরও অনেক কারণ থাকে। আপনি যদি যথাযথভাবে প্রমাণ করতে না পারেন যে আপনি সত্যি আপনার দেশে অনেক সমস্যায় আছেন, এই কারণে আপনি ফ্রান্সে এসে অ্যাজাইলাম করছেন, আপনি এখানে থাকার জন্য আবেদন করছেন, এইটা যদি সঠিকভাবে প্রমাণ করতে না পারেন সেক্ষেত্রে আপনার কাগজ এখানেও হবে না, ইটালিতেও হবে না, অনেক দেশগুলোতেই হবে না। হ্যাঁ, কিছু কিছু দেশ আছে যেমন স্পেন, আপনি থাকলেই হলো। স্পেনে আপনি অ্যাজাইলাম না করলে আপনি যদি সেখানে একটি বাসা ভাড়া নেন লং টাইম, 2 বছর 3 বছর 5 বছর থাকলে আপনাকে ওরা ওই দেশের থাকার অনুমতি দিয়ে দিবে। এরকম কিছু কিছু দেশ আছে। তারপরে গ্রিস আছে, সেখানেও আপনি লং টাইম থাকলে কাজের ডকুমেন্টস দিলে, আরও অন্যান্য যে সমস্ত কাগজপত্র লাগে এগুলো দিলে আপনার একই কাগজ হয়ে যাবে। ফ্রান্সেও ঠিক তেমন, আপনি কাগজ পাচ্ছেন না, আপনার হাতে অনেক অপশন আছে আপনার বৈধ হওয়ার। প্রথম অপশনটাই আপনি যদি ফেল করেন, সেক্ষেত্রে আপনাকে তারপরের আরেকটি অপশনে যেতে হবে। এগুলো নিয়েও সামনে ভিডিও থাকবে। আস্তে আস্তে আপনি আপনার ডকুমেন্টস পাবেন। ওই অনেকেই বলে না যে সহজে ডকুমেন্টস হয় না, কোনো দেশেই সহজে ডকুমেন্টস হয় না, এত সহজ না। প্রত্যেকটা দেশেই অনেক কঠিন, আবার প্রত্যেকটা দেশেই স্টেপ বাই স্টেপ করতে চাইলে অবশ্যই সহজ হবে। প্রত্যেকটা দেশেই আপনি আপনার কাগজ করতে পারবেন ইউরোপে, এটা সম্ভব। ফ্রান্সে কাজের অপশন বহুত আছে। আপনি যদি এইখানে আপনার ভাষার সার্টিফিকেট নিয়ে আসতে পারেন ফ্রেঞ্চের, সেক্ষেত্রে দেখবেন দ্রুত আপনি একটা কাজ পেয়ে গেছেন। অতএব আমরা মনে করি কাজের অভাব, কাজের খুব সংকট, এই সেই, না, কাজের কোনো সমস্যা নাই। আপনার যোগ্যতা তৈরি হইতে যে সময়টা লাগবে সেই সময়টা আপনাকে দিয়ে তারপর আপনাকে কাজের পিছনে দৌড়াইতে হবে। ওকে, আপনি যদি আমার চ্যানেলের প্রথম ভিউয়ার্স হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি ফেসবুক থেকে দেখেন পেজটি ফলো করে রাখবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না। ভালো থাকবেন, দেখা হবে আবার নতুন কোনো সময় নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।